গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ভাবলাম একটা লং ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, তোমাদের ভালো লাগবে। তো এই দেখো সকাল সকাল বরমশাই বাজার থেকে এই যে আর মাছ নিয়ে এসেছে। তো না বাজারেও যেতে হয়নি, এখানেই এসেছিল মাছ নিয়ে। তো নদীর, তোরসা নদীর একদম টাটকা আর মাছ, তো ওই যে বরমশাই কেটে দিচ্ছে। তো সবাই মিলে একসাথে কাজ করতে হয়, তাই না বলো? তাহলে কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো যেহেতু বাড়িতেই আছে, স্কুলও ছুটি, তো হাতে হাতে যে করে দিচ্ছে আর মাছটা কেটে দিচ্ছে। বটিতে সেরকম সবজি তো কাটা হয় না, তাই এই যে ধারটাও চলে গেছে বটির। তো এই দেখো সব পারে করতে, মাছ কাটতে পারে, রান্নাও করতে পারে। আমার মতে সবার সব কিছু কাজ শেখাটাই ভালো, সে যেই হোক না কেন, মেয়ে আর ছেলে বলে কোনো কথা নেই। এখনকার যুগে সবাইকে সব কাজ শিখতে হয়, তাই না? তো এই যে আবার পাঁঠার মাংস নিয়ে এসেছে বাজার থেকে, যেহেতু আমাদের বাড়িতে গেস্ট এসেছে, আমার ননদের মেয়ে, তারপর ননদের জায়ের ছেলে, মানে ভাগনা ভাগ্নি ওরা এসেছে, তাই। তো এই যে আমি চাল ধুয়ে এখন ভাত বসিয়ে দিলাম, চা খাওয়া হয়ে গেছে। তো ভিডিওটা করতে পারিনি, চা চিড়ে ভাজা করেছিলাম। তো ওই যে মাছগুলো এখন ভাজবো হলুদ লবণ দিয়ে। আর মাছ তো ফোটে, তাই হিট কমিয়ে এখন আস্তে আস্তে ভাজবো, কারণ আর মাছ ভাজতে হলে গ্যাসের হিট একদম লো ফ্লেমে রাখতে হয়, না হলে ফুটতে থাকে। তো এই দেখো আমার মাছ ভাজা হয়ে গেল। এখন আমি মাছটা কিভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো এখানে আমি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বেটে নিলাম। এখন এই যে কড়াইতে যে মাছ ভাজার যে তেলটা ছিল, এখানে কালো জিরে আর একটু পেঁয়াজ সম্বার দিয়ে দিব। এখন এগুলো হলুদ লবণ দিয়ে একটু ভেজে নেব। আধ চামচ লবণ দিয়ে দিলাম আর আধা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন এই যে পেস্ট করা সর্ষে পোস্তটা দিয়ে দিলাম।
আর অল্প জল দিয়ে দিলাম, যেহেতু ফুটবে মাছগুলো। মাছের যত জাল হবে তত টেস্ট। তো এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সর্ষের পোস্তর ঝোলটাতে এই যে কাঁচা লঙ্কাগুলো বেশ ভালো লাগে খেতে। তো ঝোলটা আমার বেশ ভালো ফুটে গেছে, তো আমি তাই মাছগুলো ছেড়ে দিলাম। এই যে দেখো ফাইনালি আমার হয়ে গেল। এখন একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে নেব আর মাছটা। এই দেখো তো কেমন হয়েছে মাছটা রান্না অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে এই যে কচুর লতিও হয়ে গেল আমার। কচুর লতিটা সর্ষে পোস্ত দিয়ে করে নিয়েছি, শুটকি মাছ দিয়ে করিনি।
খাওয়া দাওয়া চলছে। এই যে খাচ্ছে ভাগ্নি, এই যে ভাতটা।
এই যে খেতে বসেছে।
আমরা মাছও খাই, মাংসও খাই।
মাছও খাই, মাংস খাই, আর মাছ।
হ্যাঁ, এই দেখো আর মাছ দিয়ে খাচ্ছে। এই যে মাটন, এই যে কচুরলতি, আচার, ডাল,
আচার।
আমারটা একটা পাটা শাকও আছে।
এই যে পাট শাক।